প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর মধ্যে বাবা মুদি সদাই আনতে। মেনলি জন্মাষ্টমীর মুদি সদাই করতে বলেছিলাম, সেগুলোই নিয়ে আসছে। চলো তোমাদের দেখাই কী কী বাবা মুদি সদাই করে আনলো। মুদি সদাই নিয়ে বসলাম, দেখি বাবা কী কী এনেছে। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি হচ্ছে। দাঁড়াও দেখাই আগে বৃষ্টি। দেখো বাইরে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে না, তাই আমাদের বাড়ির মুদি সদার সাথে সাথে জন্মাষ্টমীর মুদি সদাই একবারে করে নিয়েছি। চলো দেখাই, দেখো কী এনেছে। এই যে বিস্কুট এনেছে। কি বাবা, এটা কি biscuit? So biscuit, so biscuit desire Mary. এটা আবার নতুন বিস্কুট। এত বৃষ্টি হচ্ছে সব কিছু ভিজে গেছে, বিস্কুটগুলো নরমই হয়ে যাবে মনে হয়। এত বৃষ্টিতে আর ভালো থাকে। আর এর সাথে এনেছে, ও এটা হচ্ছে ঠাকুরের বাতাসা, তার সাথে আছে এখানে খই, এটা ঠাকুরের খই, গোপালের খই, গোপালের বাতাসা। ঠাকুরের জিনিসগুলোকে আলাদা করে রাখি। আর এটা পরের দিন ভোগ দেবো একটু গোপালকে, তাই ভোগের জন্য মুগ ডাল। আর এর সাথে আছে ঠাকুরের সুজি ভোগ দেবো, সুজি আর সন্ধক নুন, হেলদি সল্ট, সন্ধক নুন দিয়ে রান্না করবো, তাই সন্ধক নুন। আর আছে ঠাকুরের এখানে খেজুর। এই ব্যাগটা ঠাকুরেরই, মেনলি বিস্কুট বাদ দিয়ে। এখানে আছে লকুনদানা, তাছাড়া দেখি একটা আতপ মানে রবীন্দ্রভোগ চাল নিয়ে এসেছে, খিচুড়ি হবে বললাম, রবীন্দ্রভোগ চাল। এখানে আছে চিনি, চিনি তো লাগবেই, তালের বড়া মালপোয়া সব কিছুই চিনি লাগবে। একটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো এনেছি। আর এর মধ্যে অনেক কিছু টুকিটাকি আছে। এটা কিশমিশ, আর এখানে আছে কাজু, কাজু আছে, তার সাথে আছে এখানে মিষ্টি আছে, কাটিং মিষ্টি, গোপালকে দিই মিষ্টি আছে। এটা অল্প একটু ঠাকুরের জন্য গোটা গরম মশলা আনলাম। আর এখানে আছে ছোলা আছে, ঠাকুরের ছোলা মটর দেবো।
এটা আছে মটর, আর তার সাথে এটা ভিজে গেছে। এটা মুরকি, চিনির মুরকি দিয়েছে, গুড়ের মুরকি না, চিনির মুরকি। আর এখানে দুটো গরম মশলা প্যাকেট আর একটা ছোট ঘি আনলাম। এটা ঠাকুরের জন্য আপাতত একটা ছোট ঘি নিয়ে নিলাম। এটা হলো। এবারে তো আমাদের বাজার চাউমিন, এখানে আরেকটা বিস্কুট, ক্রিম ক্রেকার। মার এখন ইদানিং বলছে ক্রিম ক্রেকারটা খেতে ভালো লাগে জ্বরের মুখে ওঠার পর, তাই ওই একটা বিস্কুট আনা হয়েছে। আর হলুদ জিরে ধনেগুলো না ঠাকুরের জন্য আলাদাভাবে আনিনি, কারণ আমাদের রান্নার জন্য আপাতত আছে, তাই এইগুলোকে ইউজ করে নিয়ে তারপর রান্নাঘরে বার করে দেবো, তাই এটা ঠাকুরের এখানেই রেখে দিলাম। এখানে ভিম লিকুইড, ভিম লিকুইড, তার সাথে আছে এখানে চানাচুর, চানাচুর প্যাকেট, তার সাথে এখানে আছে শ্যাম্পু, শ্যাম্পু আছে। আর এটা হচ্ছে বেসন, যেটা আমাদের লাগে। আর এখানে আছে মটর ডাল, এটা আমাদের। আর এখানে কসবাইট আছে, তেল, হ্যাঁ সাদা তেলটা ঠাকুরের জন্য নিয়ে নেব। আর সর্ষের তেলটা, ওই সাদা তেলটা রান্নাবান্না হয়ে গেলে তারপর বাড়ি বার করবো। আর এখানে সর্ষের তেল, দুটোই আপাতত ঠাকুরের ওখানেই রেখে দেবো। চা পাতা, সোয়াবিন, লাইজল আনলাম, লাইজলটা একদম শেষ হয়ে গেছিলো। আর এখানে আছে ছোলার ডাল, এটা একটা ভিম সাবান, এটা ভুল দিয়েছে। এখানে দিয়েছি চিনি, এটা আমাদের চিনি।
কি সাবান আনি? লিকুইড আনিনি?
এটা আমাদের চিনি। এখানে আছে নুন, এটা আমাদের নুন, কাঁচা নুন। এখানে আছে হচ্ছে শুকনো লঙ্কা, এটাও আমাদেরই, আমাদের না, এটা ঠাকুরের জন্য নিয়ে এসেছি, শুকনো লঙ্কা ফোড়ন দিতে লাগবে। আর এখানে আছে আমুল বাদাম, এটা ঠাকুরের এখানেই রাখবো, ড্রাই ফ্রুট হিসাবে দেবো। আর এখানে আছে পাঁচ ফোড়ন, আর তার সাথে এখানে আছে গোটা জিরে। এই হচ্ছে আপাতত আমাদের মুদি সদাই।